আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার EDUCATION24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, তো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় অর্থাৎ রাবি এ ইউনিটে ভর্তি পরীক্ষার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা তো সেটি কিন্তু আগামীকাল শুরু হবে। তো তোমরা একটি আসনের জন্য কিন্তু তোমাদের 150 জন শিক্ষার্থী লড়াই করতে হবে এবং তোমাদের কোন অনুষদে কতজন আবেদন করেছো এবং কয়জন তোমাদের শিক্ষার্থী নেওয়া হবে A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রাবির এ ইউনিটের ভর্তি পরীক্ষা কাল আসন প্রতি লড়বেন 150 জন শিক্ষার্থী। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 18 এপ্রিল 2025 সকাল 10টা 13 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা এ ইউনিটের ভর্তি পরীক্ষা আগামীকাল শনিবার 19শে এপ্রিল অনুষ্ঠিত হবে। এই দিন বেলা 11টা থেকে 12টা ও বেলা 2:30 থেকে 3টা পর্যন্ত দুই শিফট পরীক্ষা নেওয়া হবে। জানা গেছে এ ইউনিটের মানবিক বিভাগ আসন রয়েছে 1872টি। পরীক্ষা অংশ নিতে আবেদন করেছে 96,162 জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী। সেই হিসেবে আসন প্রতি লড়বেন প্রায় 150 জন শিক্ষার্থী। এ ইউনিটের অধীনে রয়েছে কলা, আইন, সামাজিক বিজ্ঞান ও চারুকলা অনুষদের মোট 27টি বিভাগ এবং শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখন আলোচনা করব কলা অনুষদ। এই অনুষদের 12টি বিভাগের অধীনে রয়েছে মোট 886টি আসন। এর মধ্যে দর্শন 110টি, ইতিহাস 100, ইংরেজি 90, বাংলা 80, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি 100, আরবি হচ্ছে 110, ইসলামিক স্টাডিজ 100, নাট্যকলা 15, সঙ্গীত হচ্ছে 30, ফার্সি ও ভাষা সাহিত্য 55, সংস্কৃতি 56 এবং উর্দু বিভাগে 40টি আসন রয়েছে। এবছর ইসলামিক স্টাডিজ বিভাগে 10টি আসন কমানো হয়েছে এবং ফার্সি ভাষা সাহিত্য বিভাগে 10টি আসন বাড়ানো হয়েছে। এখন আইন অনুষদ, এই অনুষদের দুইটি বিভাগের অধীনে রয়েছে ১৬০টি আসন। এর মধ্যে আইন বিভাগে আসন রয়েছে ১১০ এবং আইন ও ভূমি প্রশাসন বিভাগে ৫০টি আসন রয়েছে। আলোচনা করব সামাজিক বিজ্ঞান অনুষদ। একই অনুষদের ১০টি বিভাগের অধীনে রয়েছে মোট ৬৫৬টি আসন। এর মধ্যে অর্থনীতি ১০০, রাষ্ট্রবিজ্ঞান ৯০, সমাজকর্ম ৭০, সমাজবিজ্ঞান ৮০, যোগাযোগ ও সাংবাদিকতা ৪০, ইনফরমেশন সায়েন্স অ্যান্ড ৫৬, লোক প্রশাসন ৫০, নৃবিজ্ঞান ৫০, ফোকলার ৭০ এবং আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ৪০টি আসন রয়েছে। এবছর রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ১০টি আসন কমানো হয়েছে এবং ফোকলোর বিভাগে ১০ আসন বাড়ানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব চারুকলা অনুষদ। এই অনুষদের তিন বিভাগে অধীনে রয়েছে ১২০টি আসন। এর মধ্যে চিত্রকলা, প্রাচ্যকলা ও ছাপচিত্র, মৎস্যশিল্প ও ভাস্কর ৩০, গ্রাফিক্স ডিজাইন, কারুশিল্প ও শিল্পকলা ইতিহাস বিভাগে ৪৫টি আসন রয়েছে। এরপর আলোচনা করব আইআর শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, ৫০টি আসন রয়েছে। এর আগে মঙ্গলবার ১৬ এপ্রিল রাত ৮:৩০ থেকে বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে। পরীক্ষা দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। এবার সব ইউনিটে পরীক্ষা বহু নির্বাচনী প্রশ্ন উত্তর হবে। এবছর ৫ বিভাগে শহরে পরীক্ষা কেন্দ্র রয়েছে ৮টি। সেগুলো হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা রাবি অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।